সিরিয়ার সীমান্তে অবস্থিত Al-Tanf ঘাঁটি পুরোপুরি খালি করে দিয়েছে যুক্তরাষ্ট্র। আমেরিকান সেনারা পালিয়ে যাওয়ার সাথে সাথেই সেখানে দখল নিয়েছে ইরান সমর্থিত মিলিশিয়া বাহিনী। এটি কোনো সাধারণ সেনা প্রত্যাহার নয়, বরং মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য বদলে দেওয়ার এক ভয়ঙ্কর ঘোষণা। একসময় এই ঘাঁটি থেকেই ইরানকে কোণঠাসা রেখেছিল যুক্তরাষ্ট্র, কিন্তু আজ তারা বাধ্য হয়েই পিছু হটতে বাধ্য হয়েছে। এই প্রান্তিক ভূখণ্ডটি এখন যেন মরুভূমির বুকে একা দুর্গের ধ্বংসস্তূপ। এটি Al-Tanf ঘাঁটি সিরিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। এই সামরিক ঘাঁটিটি যেন তিন দেশের সীমানা ছুঁয়ে দাঁড়িয়ে আছে, ইরাক, জর্ডান ও সিরিয়া। একটি সময় ছিল যখন মরুভূমির ধূলি ঝড়ের মাঝে এই ঘাঁটি থেকে উড়ে যেত মার্কিন যুদ্ধ বিমান, আর তাদের রাডারে ভেসে উঠত শত্রুর ছায়া। কিন্তু আজ সেখানে শুধুই নীরবতা। সম্প্রতি এই ঘাঁটিতে ইরান সমর্থিত প্রক্সি বাহিনী আক্রমণ চালিয়েছে যুক্তরাষ্ট্রের ওপর। একের পর এক রকেট হামলা, ড্রোন আক্রমণে যুক্তরাষ্ট্রের অবস্থান যেন শোচনীয় হয়ে পড়েছিল। যুক্তরাষ্ট্র হিসাব নিকাশ করে দেখেছে, ইরান সত্যিকারের কোনো বড় হামলা করলে এই ঘাঁটিতে যারা আছেন তাদের রক্ষা করা কার্যত অসম্ভব হবে। আর এই আশঙ্কাতেই জরুরি ভিত্তিতে তড়িঘড়ি করে এই ঘাঁটি থেকে সকল ধরনের সেনা ও সরঞ্জাম সরিয়ে নিয়ে যায়। গতকাল আনুষ্ঠানিকভাবে এই তথ্য স্বীকার করেছে তারা। এই বিষয়টি নিয়ে বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়ে গেছে। মিডল ইস্ট মনিটর থেকে শুরু করে অন্যান্য বড় বড় সংবাদ মাধ্যম খুব গুরুত্ব দিয়ে এই তথ্য প্রকাশ করেছে। ইসরায়েল তো এক প্রকার হাহাকার শুরু করে দিয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রকে প্রচণ্ডভাবে অনুরোধ করা হয়েছিল এই ঘাঁটিটি যাতে কোনোভাবেই খালি না হয়, কারণ তারা জানত ঘাঁটিটি খালি করলেই ইরানের প্রক্সিরা সেটি দখল করবে। আর এই হাইওয়ে ব্যবহার করে গোলান মরুভূমির কাছে ইরানের বিভিন্ন প্রক্সিরা শক্তিশালী মিসাইল ও অস্ত্র নিয়ে পৌঁছে যাবে। বারবার এই অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত ইসরায়েলের এই অনুরোধ প্রত্যাখ্যান করেছে। তারা নিজেদের সৈন্যদের প্রাণ বাঁচানোর স্বার্থেই এখান থেকে চলে গেছে। এখন ঘাঁটিটি ফাঁকা পড়ে রয়েছে। আর এই সুযোগটি হাতছাড়া করেনি ইরান। নিশ্চিতভাবেই ইরানের প্রক্সিরা এটি দখল করবে, এটা ছিল একটি স্বাভাবিক ধারণা, আর সেটা ঘটেও গেছে। সাথে সাথে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা মেহের নিউজ এজেন্সি নিশ্চিত করেছে যে পপুলার ফ্রন্ট ও সিরিয়ার অভ্যন্তরে যে ইরান সমর্থিত প্রক্সিরা আছে, তারা এই ঘাঁটিটি যুক্তরাষ্ট্রের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। তারা এখন এই ঘাঁটিটিকে ইসরায়েলের বিরুদ্ধে পদাতিক হামলার জন্য একটি ফরওয়ার্ড বা অগ্রগামী ঘাঁটি হিসেবে প্রস্তুত করেছে। স্ক্রিন দেখা যাচ্ছে অবকাঠামোগুলো আগে থেকেই তৈরি রয়েছে। যুক্তরাষ্ট্র চলে যাওয়ার আগে এই অবকাঠামোগুলো ধ্বংস করতে পারেনি। হয়তো তাদের হাতে সময় ছিল না, অথবা তারা ভেবেছিল ফিরে আসবে, কিন্তু এখন সেই অবকাঠামোতে উড়ছে ইরানের পতাকা।
ইরান তাদের আইআরজিসি বা ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের মাধ্যমে বিপুল পরিমাণের ড্রোন ও মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম এই প্রক্সিদের হাতে তুলে দিয়েছে। তারা ঘাঁটিটি দখল করে এখানে মোতায়েন শুরু করে দিয়েছে। ইসরায়েলের কিছু সূত্র নিশ্চিত করেছে, গোলান মালভূমির যে বাফারিং জোন বা নিরাপত্তা অঞ্চল নতুন করে সিরিয়া দখল করার পর ইসরায়েল যাকে বাফারিং জোন ঘোষণা দিয়েছিল, সেখানে প্রবেশ করে গেছে ইরান সমর্থিত এই মিলিশিয়ারা। তারা ভারী অস্ত্রে সুসজ্জিত। ইসরায়েল একে একটি বিপজ্জনক মুহূর্ত হিসেবে ঘোষণা করেছে, কারণ এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করা তাদের জন্য কঠিন হবে। সিরিয়ার ভেতর তারা যে আগ্রাসন চালিয়েছে, তারপরও তারা কল্পনা করেনি যে যুক্তরাষ্ট্র কৌশলগতভাবে এই অঞ্চল থেকে এভাবে সরে যাবে। ইসরায়েলের কল্পনার এটি ছিল একেবারে বাইরে। গোলান মালভূমি ইসরায়েলের জন্য এক রক্ষা কবচ। সিরিয়ার এই ঘাঁটিটি ইরানের প্রক্সিদের হাতে চলে যাওয়ার ফলে এই অঞ্চলের সম্পূর্ণ সমীকরণ পাল্টে গেছে। এম টু হাইওয়েটি ইরাকের মধ্য দিয়ে সরাসরি দামেস্কে এসে লেবাননের সীমান্ত পর্যন্ত যায়। এই হাইওয়ের সরাসরি সব কন্ট্রোল এখন ইরানের পরোক্ষভাবে চলে এসেছে। এখন হিজবুল্লাহকে শক্তিশালী করার জন্য অস্ত্র পাঠানো, গোলান মালভূমিতে অস্ত্র মজুত করা বা সিরিয়ার মধ্যে নিজেদের শক্তি বাড়ানো কোনোটাতেই ইরানের আর বাধা নেই। বর্তমানে যুক্তরাষ্ট্র, ইরান ও ইসরায়েল এই তিন পক্ষের উত্তেজনা তুঙ্গে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যৌথভাবে ইরানকে কোণঠাসা করতে গিয়ে নিজেরাই কোণঠাসা হয়ে পড়েছে। ইরানের সামরিক উত্থান ও তাদের কৌশলের কাছে তারা অনেকটাই ব্যর্থ। ঠিক এমন অবস্থায় নতুন করে মাথা ব্যথার কারণ হয়েছে চীনের ব্যাপক সহযোগিতা। বলা যায়, কোনো ধরনের রাগঢাক না রেখেই ইরানের পক্ষে যুদ্ধজাহাজ মোতায়েন ও সকল প্রযুক্তি দিয়ে ইরানের পক্ষে সরাসরি দাঁড়িয়েছে চীন। সুতরাং যুক্তরাষ্ট্র এখন চেষ্টা করছে চীনকে জাপান কিংবা তাইওয়ান ইস্যুকে কেন্দ্র করে ব্যস্ত রাখার জন্য। দেখার বিষয়, চীন একটি সুপার পাওয়ার হিসেবে কয়েকটি ফ্রন্টে একই সাথে যুদ্ধ করার ক্ষমতা রাখে কিনা। বিশেষ করে জাপান ও তাইওয়ান একেবারে তাদের সীমান্তের কাছে, তাদের রিং জোনের ভেতরেই। সুতরাং চীনকে ব্যস্ত রাখা এত সহজ হবে না। মধ্যপ্রাচ্যের মরুভূমি থেকে শুরু করে প্রশান্ত মহাসাগরের নীল জলরাশি, সারা বিশ্ব জুড়ে এখন যুদ্ধের মেঘ জমছে। আল-তানফের পতন মাত্র একটি ঘটনা নয়, এটি এক বিশাল ভূরাজনৈতিক ভূমিকম্পের ইঙ্গিত। যুক্তরাষ্ট্র যখন পিছু হটছে, তখন ইরান ও তার মিত্ররা এগিয়ে আসছে, আর চীন যেন পেছন থেকে সব সাপোর্ট দিচ্ছে। এই পরিস্থিতিতে প্রশ্ন হলো, যুদ্ধের শেষ কোথায়? এই সংঘাত যদি সরাসরি যুদ্ধে পরিণত হয়, তবে পৃথিবী হয়তো এমন এক ধ্বংসযজ্ঞ দেখবে যা আগে কখনো দেখেনি। মানুষের চোখে এখন শুধুই আশঙ্কা আর হৃদস্পন্দনে ভাসছে মৃত্যুর ভয়। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।